সময় আর সুযোগ বুঝেই সংসারের কাজগুলো এক এক করে করে ফেলি, যেমনটা করতাম মেয়েদের স্কুলের সময়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আশা রাখছি যে যেখান থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন, আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। সকালবেলা উঠে পর্দাগুলো আগে ক্লিন করতে দিয়েছি। এখন যেহেতু বৃষ্টির সময়, তো কখন যে আবার বৃষ্টি চলে আসবে তার তো কোনো ঠিক ঠিকানা নেই। আর এখন যেহেতু ওয়েদারটা ভালো, বাইরে রোদ আছে, তো চিন্তা করলাম পর্দাগুলো আগে ধুয়ে ফেলি। গত দুই একদিন যাবৎ কিন্তু খুব বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির কারণে কিন্তু দেখা যায় কাপড় চোপড় ভিজালে ওইভাবে কাপড় চোপড় যদি ভালো করে না শুকায় তখন কিন্তু একটা ভেজা ভেজা গন্ধ থাকে। তো তার কারণে আগেই পর্দাগুলো ধুয়ে দিলাম। আর এখানে আমি আর কি আমাদের ব্যবহার করা যে গামছাগুলো ছিল সেগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম। গামছা থেকে এত প্রচুর পরিমাণে রং উঠতেছিল, আমি তো ভয় পাচ্ছিলাম যে রং উঠে আবার না সাদা হয়ে যায়। তো দেখলাম যে না, আলগা যে রংটা ছিল সেই রংটাই উঠে যাচ্ছে। তো এগুলো যেহেতু রং উঠে, তো এই কারণে এগুলো আর ওয়াশিং মেশিনে দেইনি, ভাবলাম যে এগুলো হাতেই কেচে ফেলি। আর সব কাপড় চোপড় কিন্তু ওয়াশিং মেশিনে দিয়ে আমি ওয়াশিং ওয়াশ করি না, যেগুলো থেকে দেখা যায় রং ওঠে সেগুলো আমি হাতে এভাবে কেচে ফেলি। ভিডিওর শুরুতে সবসময় যে কথাটা বলে থাকি, আমার সকল প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিদেরকে রিকোয়েস্ট করব, যারা ভিডিওটি ক্লিক করেছেন এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা নতুন আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, যদি ভিডিওর কোথাও কোনো অংশ আপনার কাছে এতটুকু ভালো লেগে যায়, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো এই তো আমি কিন্তু সময় আর সুযোগ বুঝেই সংসারের কাজগুলো করি। তো মেয়ের তো পরীক্ষা, ওই যে গ্যাপে গ্যাপে পরীক্ষা, আর যখনই দেখা যায় ছুটি পায়, তো যেদিন মেয়ের সাথে আমার দৌড়াদৌড়ি করা লাগে না বা পরীক্ষা থাকে না, দৌড়াদৌড়ি তো পরীক্ষার সময় করতেই হবে, তবে যখন আর কি পরীক্ষা থাকে না সেই সুযোগ বুঝেই কিন্তু সংসারের কাজগুলো এই তো এভাবে আমি করে ফেলি। পাপোশগুলো ময়লা হয়েছিল, তো পাপোশগুলো খুব সুন্দর করে ক্লিন করে নিলাম। আর আমি সবসময় না হালকা ময়লা থাকতেই পাপোশ ধুয়ে ফেলি, অতিরিক্ত ময়লা করে কোনো কিছু ধুতে গেলে মনে হয় যে সেটা সেখানে আরও কষ্ট বেশি হয়, বেশি সেটার সাথে যুদ্ধ করতে হয় পরিষ্কার করার জন্য। আর হালকা অবস্থায় যদি ঘর যে কোনো জিনিসই পরিষ্কার করা হয় সেখানে কিন্তু কষ্টটা একটু কমই হয়। তো যাই হোক, পাপোশগুলো ধোয়া শেষ, সেগুলো এখন আমি এই পাশের বারান্দাতে মেলে দিব।
বাইরের রোদের অবস্থা দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণে কিন্তু রোদ উঠেছে। আর ওই বারান্দাতে তো একদম পর্দা দিয়ে পুরাটা বারান্দা ফ্লাফ হয়ে গিয়েছে। এখন যদি ওই দিকে দিয়ে দিতাম পাপোশগুলো তাহলে হয়তো তাড়াতাড়ি শুকিয়ে যেত। ওই বারান্দা যেহেতু ফাঁকা নেই তাই এই বারান্দাতেই পাপোশগুলো দিয়ে দিলাম। পানিটা ঝরে গেলে শুকাতে আর তেমন একটা সময় লাগবে না। আর আমি কিন্তু ওই বারান্দা থেকে অনেকগুলো গাছ এই বারান্দাতে নিয়ে এসেছি। এই বারান্দার মধ্যে গাছ রাখলে না তেমন একটা পানি দেবার কথা আমার মনেই থাকে না। তো তারপরও ওই বারান্দা একটু ফাঁকা করেছি, কাপড় চোপড় মেলতে খুবই অসুবিধা হয়। আর ছাদে তো তেমন একটা যাওয়াই হয় না, দেখা যায় খুব কমই আমি ছাদে কাপড় চোপড় মেলে থাকি। আসলে ছাদে না কাপড় চোপড় দেওয়া একটা বিশাল ঝামেলার বিষয়, একবার দিয়ে আসো আবার বিকেলবেলা নিয়ে আসো, অথবা দেখা যায় এখন তো বৃষ্টির দিন আর বৃষ্টি হুটহাট করে চলে আসে। আর আমি তো কাজের মধ্যে সবসময় থাকি, মেয়েদেরকে তখন যদি একটু বলি যে ছাদে থেকে কাপড় চোপড় নিয়ে আসো, মেয়েরাও ওইভাবে দৌড়াদৌড়ি করতে চায় না। তো যার কারণে কিন্তু আমি ছাদে কাপড় চোপড় তেমন একটা দিইও না, যত কাপড় চোপড় আছে আমি বারান্দার মধ্যে দিয়েই শুকিয়ে ফেলি। আর এই বারান্দার মধ্যে যে আগে গাছে পানি দিলাম, পরে আর কি বারান্দাটা ধুয়ে ফেললাম। না হলে দেখা যায় কি টবের যে কাদাগুলো আছে সেগুলো পড়ে একেবারে বারান্দার অবস্থা আবার খারাপ হয়ে যায়। আর বারান্দার মধ্যে পানি দেবার আগেই আমি চেষ্টা করি সব সময় বারান্দাটাকে খুব সুন্দর করে আর কি আগে ঝাড়ু দিয়ে নেই, তারপর গাছে পানি দিয়ে এরপর আমি বারান্দাটা ক্লিন করে ফেলি। যে প্রচুর পরিমাণে গরম পড়েছে, এতে করে কিন্তু দেখা যায় সকাল বিকাল দুপুর তিন টাইমই আমার গাছে পানি দেয়া লাগে। পানি দিতে দিতেই দেখি যে পানি নাই হয়ে যায়। আর এই হলো গাছপালার অবস্থা। আর এই যে গতকালকে চাদরটা যে ধুয়ে দিয়েছিলাম, তবে বালিশের কভারগুলো একটু ভেজা ভেজা ছিল, এগুলো সকালবেলা একদম কড়া রোদ উঠেছিল, তখন রোদের মধ্যে আরেকটু ভালোভাবে শুকিয়ে এরপর এখন আমি চাদরগুলো এই তো ভাঁজ করে নিচ্ছি। ধোয়ার পর কেমন যেন একটু কুকড়ে কুকড়ে গিয়েছে, তো একটু আয়রন করে রাখলে আর কি ভালো হতো। তবে হাতে কিন্তু অনেক কাজ আছে, এখন আর আয়রন করার মতো তেমন একটা সুযোগ আমার নেই। তো দেখা যাক, বেশি যদি কুচকিয়ে থাকে যখন ব্যবহার করব তখন না হয় একটু আয়রন করে নিব। চাদরটা রাতের বেলায় ভাঁজ করে রেখেছিলাম, তো এখন চাদরের মধ্যে আমি বালিশের কভারগুলো দিয়ে তারপর আর কি রেখে দিব। এভাবে কিন্তু চাদর আর বালিশের কভার রাখলে খোঁজাখুঁজির তেমন একটা ঝামেলা থাকে না, খুব সহজে কিন্তু হাতের নাগালে এগুলো পাওয়া যায়।
যাই হোক, চাদরটা ভাঁজ করা হয়ে গেল। এখন রান্নাঘরে যাচ্ছি, তো রান্না করব। আমি কিন্তু রান্নার ইউনিফর্মটা পরাই আছি, কারণ রান্না করতে গেলে এত তেল মশলা ছিটে সামনে জামার অবস্থা কিন্তু একেবারে খারাপ হয়ে যায়, যার কারণে কিন্তু আমি রান্না করার সময় রান্না করার অ্যাফ্রনটা আর কি পরে নেই, তারপর আর কি রান্না করি। তবে সব সময় যে পরি তা না, বিশেষ করে যখন মাছ ধুই বা রান্না বান্না করি, মন মনে যখন হয় যে না এটা পরতে হবে, তখন আর কি আমি পরে নেই। তো এদিক থেকে আমি রান্নাটা বসিয়ে দিচ্ছি। আর আজকে আমি আমার ফ্রিজ, ওয়াশিং মেশিন, তার সাথে মাছের অ্যাকোরিয়াম, এই তিনটাই আমার পরিষ্কার করতে হবে। ওই দিন যে ছাদ থেকে রুমে যে পানিগুলো চলে এসেছিল, তো দেখলাম যে ওয়াশিং মেশিনের পিছনে আর ফ্রিজের পিছনে পুরোটা জায়গায় কিন্তু পানি দিয়ে ভর্তি ছিল। তবে সময় আর সুযোগের কারণে কিন্তু ওইভাবে আমি পিছনের অংশগুলো পরিষ্কার করতে পারিনি। আর ঈদের সময়ও আর কাজ করতে করতে তেমন একটা সময় হয়নি যে ওইগুলো আমি পরিষ্কার করব। তো আজকে ভাবলাম যে একটু দেরি হলে হবে, আগে রান্নাটা কমপ্লিট করি, তারপর আর কি ওই কাজে হাত দিব, তাহলে তাড়াতাড়ি আর কি হয়ে যাবে। আর নয়তো বা ওই কাজগুলো করে রান্না করতে আসলে তখন কিন্তু আমার রান্নাটা দেরি হয়ে যাবে, আবার মেয়েরাও সময় মতো খেতে পারবে না, যার কারণে আগে রান্নাটা করে নিচ্ছি। এই পাশ থেকে আমি দুধ নামিয়ে রাখছি, দুধটা কি বিকেলবেলা মেয়েকে জাল করে দিব। আর কিছু টমেটো নিয়ে নিচ্ছি, এগুলো কিন্তু সে আমার টক টমেটোগুলো। তবে টমেটোটা রাখাতে আমার এত উপকার হয়েছে, এই টমেটো দিয়ে কিন্তু আমি মাঝে মাঝে খাট্টা রান্না করে খাচ্ছি। আবার মাছের তরকারিতে বা ভুনা মাছ যখন ভুনা করি সেগুলোতে কিন্তু এই টক টমেটোটাই ব্যবহার করি। তবে এখনও দেখতে পাচ্ছি যে স্বাদে কোনো হেরফের হয়নি, খুব ভালোই আছে। তো আমার কাছে না খুব মনে হচ্ছিল যে আরও একটু বেশি পরিমাণে যদি ফ্রোজেন করতে পারতাম। তো আমি কিন্তু অলরেডি ফ্রোজেন করা টমেটো খাওয়া শুরু করে দিয়েছি। এখানে আমার মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। আর মা গ্রাম থেকে টাকি, তারপরে কই, এক শিং এগুলো আর কি মিলানো ছিল সব কিছু। তো অল্প পরিমাণে কিছু মাছ ছিল, মা আর কি বারবার বলতেছিল মাছগুলো যেন বেশি দিন ফ্রিজে না রাখি, তাড়াতাড়ি করে যেন আমি ভুনা করে খেয়ে ফেলি বা তরকারি দিয়ে রান্না করে খেয়ে ফেলি। তো ভাবলাম যে সবজি যেহেতু ঘরে নেই, তো বেশি করে পেঁয়াজ দিয়ে মাছটা ভুনা করি আর টক টমেটো দিয়ে দিব সাথে, তাহলে খেতে ভালোই লাগবে। আর আমি সব রকমের মশলা দিয়ে ভালো করে মশলা কষিয়ে এরপরে যে মাছগুলো দিয়ে দিলাম। মাছটাও কিন্তু মশলার সাথে আমি প্রায় চার পাঁচ মিনিট ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপরে যে আমি পানি দিয়ে দিলাম।
তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এরপর পানিটা শুকিয়ে গেলে আমি টমেটো দিব। আর এপাশ থেকে আমি মসুরের ডালটা আগে আমি সেদ্ধ করে নিয়েছিলাম। এখানে পেঁয়াজ নিয়ে নিয়েছি, কাঁচা পেঁয়াজটাই নিয়েছি আর চিলি ফ্লেক্স নিয়েছি। সব কিছু দিয়ে এখন আমি এই ডালটা হাতে মাখিয়ে ভর্তা বানাবো। অনেক দিন যাবৎ আমার এই মসুরের ডালের ভর্তাটা খেতে ইচ্ছে করছিল, তবে বানাবো বানাবো করে ওইভাবে আর বানানোই হচ্ছে না। ভাবতেছিলাম যে শুধু মসুরের ডাল না, সাথে আরও কয়েক রকমের ভর্তাই বানাবো। তবে এত রকমের ভর্তা বানাতে গেলে না আসলে সময়ের দরকার, তো ওই রকম সময়টা আর পাচ্ছি না বলে আর দুই একটা আইটেমের ভর্তাও বানালাম না, একটা ভর্তাই আমি বানিয়ে নিচ্ছি। সোহান্তিমি আইডি থেকে আপু গতকালকে কমেন্ট করেছিল, আপু কিন্তু অনেক বড় করে কমেন্ট করেছে। যাই হোক, আপুর কমেন্টটা আমি ছোট করেই পড়ছি। আপু আমার রেগুলার ভিউয়ার্স, তবে আপু কিন্তু সব সময় কমেন্ট করে না। আপু চুপি চুপি আমার ভিডিওগুলো দেখে, আমার রেগুলার যে কাজকর্মগুলো সেইগুলো দেখতে নাকি আপুর কাছে বেশ ভালো লাগে। তো গতকালকের কমেন্টে আর কি আপু এই কথাগুলো লিখেছিল, আর তার সাথে লিখেছিল জবা আর জুই মামুনির জন্য দোয়া রইল, আর ওরা দুজনকে একই স্কুলে পড়ে নাকি আপু জানতে চেয়েছে। তো আপুর উদ্দেশ্যে বলে দিচ্ছি, না আপু, ওরা দুইজন একই স্কুলে পড়ে না। আগে একটা সময় দুই বোন একই স্কুলে পড়তো, তবে করোনা কাণ্ডে যখন শুরু হয়ে যায়, তো করোনার পরে আমি এরপর আমার বাসার কাছেই দুই বোনকে আর কি মহল্লার একটা স্কুলে দিয়েছিলাম। সেখানে জবা এক বছর পড়েছিল, আর পরবর্তী নাইনের বছর থেকে জবাকে আবার সে পুরাতন স্কুলেই দিয়েছি। আর জুই সে বাসার কাছের স্কুলেই আছে, তবে জুইয়ের স্কুলটাও চেঞ্জ করে দিব ইনশাল্লাহ। দেখা যাক, সময় সুযোগ করে জুইয়ের স্কুলটা আমি পাল্টিয়ে ফেলবো। তো যাই হোক, আপু উত্তরটা পেয়ে গিয়েছে। আর তার সাথে আপু জানতে চেয়েছে আমার জুই কোন ক্লাসে পড়ে। তো আমার জুই কিন্তু ক্লাস সেভেনে পড়ে আপু। তো আশা করছি সুহানা আপু কমেন্টের রিপ্লাইটা পেয়েছে। আর আপুর জন্য অনেক অনেক দোয়া রইল। আমার প্রতিটা বোনেরা আমাকে ভালোবেসে এত সুন্দর সুন্দর কমেন্ট করে, যদিও আমি সময় আর সুযোগের অভাবে আমি ওইভাবে কিন্তু রেগুলার কারো ভিডিও দেখতে পারি না। আসলে যখন একটু সময় পাই হাতে তখনই আমি যখন যার ভিডিওগুলো কাছে আসে তখনই আমি তাদের ভিডিওগুলো দেখে ফেলি। তো যাই হোক, আজকে দুপুরের জন্য ডাল ভর্তা আর মাছ ভুনা করে নিলাম। তো আশা করছি আমার ভালোবাসার আপুরা বুঝতে পারবে। আসলে ভালোবাসা এমন একটা জিনিস, অনেক সময় দেখা যায় কি যে ভালোবাসলেই যে অপরকে আবার ভালোবাসা দিতে হবে, ওই চিন্তা ভাবনাটা অনেকে না করে ভালো লাগা থেকে কিন্তু ভিডিওগুলো দেখে থাকে। যেই কাজগুলো আমিও কিন্তু মাঝে মাঝে করে থাকি।
এদিক থেকে আমি অফ ক্যামেরাতে অ্যাকোরিয়ামটা সরিয়ে নিয়েছি। আর অ্যাকোরিয়ামের নিচে দেখতেই পেলেন যে কি প্রচুর পরিমাণে ময়লা জমেছে। আর ওয়াশিং মেশিনের দুইটা পাইপই এত ধুলাবালি দিয়ে ভর্তি, ওগুলো আমি অফ ক্যামেরাতে পরিষ্কার করব। আর ফ্রিজটা আমি এপাশ থেকে টান দিয়ে সরিয়ে ফেলেছি। আমি কিন্তু ফ্রিজ, ওয়াশিং মেশিন আর তার সাথে অ্যাকোরিয়ামের লাইন আমি সব একদম তার খুলে ফেলেছি। এরপর এখন এই যে ফ্রিজের কম্পিউটারের ভিতরের সাইডে যে ধুলাবালিগুলো জমেছে এগুলো আমি একটা শুকনা কাপড়ের সাহায্যে এক এক করে মুছে নিচ্ছি। যে কাজগুলো আমি করি বা আমি মাঝে মাঝে ভিডিওতে দেখাই, আমার আপুদেরকে বলবো যে এরকম সাহস বা কি বলবো যে এরকম দুঃসাহস আমার মতো কেউ দেখাতে যাবেন না। আসলে এই কাজগুলো করে আমার অভ্যাস আছে, তাই আমি যখন তখন করতে পারি। আর ফ্রিজের লাইনটা খোলার পরও না, আমি যখন ফ্রিজের ভিতর দিকে হাত ঢুকিয়ে সব কিছু পরিষ্কার করতেছিলাম তখন কিন্তু আমি একটা শর্ট খেয়েছিলাম। তো আমি ছোটো মেয়েকে বলতেছিলাম ফ্রিজের লাইন তো খোলা, তাহলে আমাকে শর্ট করলো কে? তো পরবর্তীতে জবার আব্বুকে যখন বলা হয় যে আমি এভাবে শর্ট খেয়েছি, তখন বললো এটা আর্থিং হয়ে থাকে, যার কারণে তোমার ওই সমস্যাটা হয়েছিল। তো যাই হোক, ফ্রিজের এই ট্রেটার মধ্যে দেখতে পেলেন যে কতগুলো পানি জমেছে। আর অনেক দিন হয় এই পানিটা আমার পরিষ্কার করা হয় না। এই পানিটা যদি পরিষ্কার না করা হয় না তাহলে দেখা যায় যে ডেঙ্গুর যে উপদ্রবটা সেটা কিন্তু বেড়ে যায়। আর আমি এই জিনিসটাকে খুবই ভয় পাই, আল্লাহ না করুক এমন যদি হয়ে যায় তাহলে তো অবস্থা খারাপ। তাই আর কি একদম ফ্রিজটাকে আজকে আমি মনের মতো করে পরিষ্কার করে নিচ্ছি। কম্পিউটারের চারপাশে কিন্তু প্রচুর একদম ধুলাবালি জমে ভর্তি হয়ে গিয়েছে। আমি কিন্তু দেখা যায় আমি ছয় মাস পর পরই আমি এভাবে একদম ট্রের পানি পুনি ফেলে সুন্দর করে ট্রে ধুয়ে ফেলি। আর এই কম্পিউটারের আশেপাশে যত ময়লা জমে এগুলো এভাবে আমি একটা ব্রাশের সাহায্যে কিন্তু ক্লিন করে ফেলি। আর এই ট্রেটা কিন্তু আমি অফ ক্যামেরাতে খুব সুন্দর করে ধুয়ে নিয়ে এসেছি। এখন এটা কিভাবে লাগাবো, লাগাতে গিয়ে আমি ভুলেই গিয়েছিলাম। আর ঠিক আছে, যেভাবে আর কি খুলেছিলাম সেভাবে আবার লাগিয়ে নিচ্ছি। এই ছোটোখাটো কাজগুলো কিন্তু জবার আব্বুর আশা থাকলে কোনোদিনও আমার করা হবে না। তো যে কাজগুলো আমি পারি বা আমার আয়ত্তের মধ্যে সে কাজগুলো সবসময় আমি নিজেই করে ফেলি। আর যেটা একেবারেই পারি না তখন কিন্তু জবার আব্বুর সাহায্য আমার দরকার পড়ে। তো যাই হোক, এই কাজগুলো কিন্তু জবার আব্বুই আমাকে শিখিয়ে দিয়েছে, তার জন্য ভিডিওর মাধ্যমে তাকে ধন্যবাদ জানাচ্ছি। আর এই যে দেখেন ফ্রিজ সরিয়ে ওয়াশিং মেশিন সরিয়ে আমি একদম সাবান পানি দিয়ে এই পেছনের অংশটা কিন্তু পরিষ্কার করে ফেলেছি। তার পাশে আমি ওয়াশিং মেশিনের পিছনের সাইডটাও কিন্তু সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, তার সাথে সেই পাইপগুলো। আর অ্যাকোরিয়ামটা আমি একদম ওয়াশরুমে নিয়ে খুব সুন্দর করে ঘষে মেজে একদম গ্লাসটা ক্লিন করে নিয়ে এসেছি। এখন শুধু আমি পানি দিব আর মাছগুলো ছেড়ে দিব।
ওয়াশিং মেশিন সরি অ্যাকোরিয়ামের মধ্যে আমার পানি দেওয়া হয়ে গিয়েছে। এখন সবগুলো পাথর দিয়ে দিলাম। পাথরগুলো কিন্তু আমি অফ ক্যামেরাতে খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন মাছগুলো এই যে দিয়ে দিব। সত্যি কথা বলতে এই কাজটা যতদিন পর্যন্ত না করছিলাম ততদিন পর্যন্ত আমার মাথার উপর অনেক বড় একটা প্যারা ছিল। আজকে করার পর কি যে শান্তি লাগছে সেটা আর কাউকে বলে বোঝাতে পারবো না। তো এখন কিন্তু বিকেল বাজে প্রায় চারটার মতো। তো এর মধ্যে আমি গোসল করে এই যে পর্দাগুলো ভাঁজ করে নিয়েছি, এখন পর্দাগুলো রেখে দেব। আর জবাইয়ের পাশ থেকে খাওয়া দাওয়া করে নিচ্ছে, আসলে যেহেতু অনেকটা বেলা হয়ে গিয়েছে। তো মেয়েকে বললাম যে তোমরা আগেই খেয়ে ফেলো, আমার একটু লেট হবে, কারণ আমি এগুলো সব কিছু গুছিয়ে রেখে এরপর আমি একটু বসে রেস্ট করব, তারপর আর কি আমি ভাতটা খাবো। আমরা যারা নারী আছি আসলে আমাদের কাজকর্মগুলোই মনে হয় এমন যে সংসারের প্রতিটা কাজ পরিপাটি মতো আগে গুছাবো, তারপরে খাওয়া দাওয়া করবো বা নিজের একটা যত্নের কাজ করব। তা আমি কিন্তু মানুষটাই এমন, আমার কথা যে যখন যে কাজটা করার দরকার সেটা যদি সাথে সাথে করে ফেলি পরবর্তীতে কিন্তু আমারই একটু আরামটা বেশি হবে। পর্দাগুলো এভাবে রাখতেই পারতেছিলাম না, বারবার পিছলে পড়ে যাচ্ছিল। তো যাই হোক, এক এক করে ভাঁজ করে সবগুলো পর্দা আমি আমার মতো করে সুন্দর করে গুছিয়ে নিলাম। আর আমি কিন্তু দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আজকের ভিডিওর কথায় বা কাজে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আজকের মতো আমি এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।